হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সমাজে বর্তমান সময়ে চরম আকার ধারণ করছে মাদকাসক্তি। এই শিরোনামে সংক্ষিপ্ত তথ্যবহুল কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। মাদকাসক্তি বর্তমান সমাজের একটি মারাত্মক ব্যাধি। আধুনিক যুগের আরামপ্রিয় ও সুবিধাভোগী জীবনধারায় অনেকে মানসিক চাপ, হতাশা কিংবা কৌতূহলের মধ্যে বসে মাদক গ্রহণ করে শুরু করে। একবার মাদকের নেশা পড়লে তা থেকে মুক্তি পাওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়ে। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক ও জাতীয় জীবনে এর জটিল প্রভাব পড়ে। মাদকাসক্তির কারণ। মাদকাসক্তির পিছনে বিভিন্ন কারণ বিদ্যমান। কৌতূহল, বন্ধুদের প্ররোচনা, পারিবারিক অশান্তি, মানসিক অবসাদ, কর্মসংস্থানের অভাব, সামাজিক অবহেলা ইত্যাদি কারণে মানুষ মাদকের দিকে ঝুঁকে পড়ে। অনেক সময় প্রচার প্রচারণার অভাব ও আইন শৃঙ্খলা দুর্বলতা ও মাদক ছড়িয়ে পড়া অনুঘটক হিসেবে কাজ করে। মাদকাসক্তির কুফল। মাদকাসক্তির ফলে একজন ব্যক্তি শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। নেশার কারণে দেহ দুর্বলতা, ক্ষুধা মন্দা, হৃৎপিণ্ডের সমস্যা, স্নায়বিক দুর্বলতা এবং অকাল মৃত্যু হতে পারে। মানসিকভাবে সে অস্থির, হিংস্র ও আত্মকেন্দ্রিক হয়ে ওঠে। পরিবার অশান্তি সৃষ্টি করে, পারস্পরিক সম্পর্ক নষ্ট করে। মাদকাসক্তরা কর্মক্ষমতা হারিয়ে ফেলে, ফলে সমাজে অপরাধ প্রবণতা বেড়ে যায়। চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ ইত্যাদি বেড়ে যায়। মাদকাসক্তির কারণে একটি জাতির ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। এই মাদক থেকে প্রতিকার ও প্রতিরোধ আমাদের করণীয় হচ্ছে মাদকাসক্তি রোধে ব্যক্তিগত সচেতনতা, পারিবারিক ভালোবাসা ও সামাজিক উদ্যোগ খুবই গুরুত্বপূর্ণ। পরিবারের সন্তানদের প্রতি নজরদারি, ভালো সম্পর্ক ও নৈতিক শিক্ষা দেওয়া প্রয়োজন। সরকারকে মাদক বিরোধী কার্যক্রম আরও জোরদার করতে হবে। মাদক চোরাচালান বন্ধ, মাদক সেবনকারীদের চিকিৎসা ও পুনর্বাসন, গণসচেতনতামূলক প্রচার কার্যক্রম এবং শিক্ষা প্রতিষ্ঠানের সচেতনতা তৈরি কাজ করতে হবে। তাহলে আমাদের সমাজ থেকে মাদকের কয়াল গ্রাস থেকে আমাদের যুব সমাজকে আমরা বাঁচাতে পারবো।
অন্যথায় আমাদের যুব সমাজ চিরতরে ধ্বংসের পথে বিলীন হয়ে যাবে। এটা আমাদের সবারই নৈতিক, সামাজিক ও ধর্মীয় দায়িত্ব। আমরা যে যার প্ল্যাটফর্ম থেকে, যে যার অবস্থান থেকে মাদকাসক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াই, জনসচেতনতা সৃষ্টি করি, সামাজিক বলক্ষয় সৃষ্টি করি এবং রাষ্ট্রীয়ভাবে আমাদের যুব সমাজকে মাদকাসক্তির হাত থেকে রেহাই পেতে সাহায্য করি। আশা করি আমাদের সুন্দর, সুশৃঙ্খল, শক্তিশালী একটি সামাজিক ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। আজকে এই পর্যন্তই। সামনে নতুন ভিডিও আসার আগ পর্যন্ত চ্যানেলটি আপনাদের পছন্দ লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।